আজকে আমাদের জীবনের একটা স্পেশাল দিন, সবাই আশীর্বাদ করো বন্ধুরা। আর আমি স্পেশাল বলছি এই কারণেই, কারণ দীর্ঘ আট নয় বছরের একটা মানে আমাদের লড়াই, তারপরে আমাদের সেই সম্পর্কটা একটা নাম পেয়েছিল। আমরা আজকের এই দিনে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তাই আজকে আমরা ভাবলাম দিনের শুরুটা করে মন্দিরে পুজো দেওয়ার মাধ্যমে, আর সারাদিন তো অন্যান্য বিভিন্ন কাজ থাকেই। আর বন্ধুরা, বিয়ের আগে থেকেই আমাদের দুজনের ইচ্ছে ছিল একটা, বলতে পারো স্বপ্ন, সেটা আজকে পূরণ করার একটা ভালো দিন। দেখা যাক, ভগবানের যদি কৃপা দৃষ্টি থাকে অবশ্যই বিকেলের মধ্যে আমরা পূরণ করব সেটা, আর তোমাদেরকে তো অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর বন্ধুরা, এই যে ভোলে বাবার দর্শন করে নাও দূর থেকেই, খুবই জাগ্রত একটা মন্দির। তো যাই হোক, এখানে আমি জল দিয়ে দিলাম তুলসীতলায়, তারপরে আমাদের রাধা গোবিন্দের মন্দিরে ঢুকলাম।
ভগবত যুগল মিলন রাধা গোবিন্দ।
এখানেও পুজোটা সেরে নিলাম। তারপর এখানে আমাদের দুজনের নামে কুমড় পুজো দিয়ে দিল। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া খুব সুন্দরভাবে হলো আর খুব শান্তি লাগলো আজকে পুজো দিয়ে, কারণ মন্দিরে একদম ভিড় ছিল না আমরা যখন গেছিলাম।
হুম,
তো তারপরে এই যে জেঠুকে প্রসাদ দিয়ে দিলাম, এই জেঠুটা এই মন্দিরের পাশেই দেখি সবসময় থাকে।
রান্না করতেই হয়।
তো এই যে মন্দিরের লুকটা, যখন মন্দিরটা পুরোপুরি তৈরি হয়ে যাবে, এখনও অনেক কাজ বাকি, তখন ভীষণ ভালো লাগবে। তারপরে একটু ফটো সেশন হলো ওখানে। আর বাড়ি ফেরার পথে এই যে বাচ্চাগুলো ছিল গেট, মন্দিরের গেটে, তো বাচ্চাগুলোকে প্রসাদ দিলাম, তারপরে জেঠুটাকে দিলাম। আর যাওয়ার পথে এই কাকির দোকানেও ঢুকলাম, কাকিকে প্রসাদ দিলাম। এখন যাচ্ছি বাড়ি। আর আজকে আরও অনেক কাজ করার ইচ্ছা আছে বন্ধুরা, সঙ্গে থেকো সবাই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো।